আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। খুবই সিম্পলভাবে আজকে রেসিপি করেছি, তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আপনারা কি লক্ষ্য করেছেন আমি কিন্তু নতুন কড়াইতে রান্না করতেছি? আর এই কড়াইটা কিন্তু আনার পরে আমার ভীষণ পছন্দ হয়েছে, এতটা সুন্দর কড়াইটা। তারপরে মনে হয়েছিল যে আল্লাহ, নতুন কড়াইটাতে কেন রান্না করব, পুরাতনটাতে রান্না করি। তারপর আপনার ভাইয়া অনেক বকাবকি করতেছিল যে নতুনটাতে রান্না করো আজকে একটু। তো যেই কথা সেই কাজ, নতুন কড়াইতে রান্না করতে গিয়েছি। আর এদিকে হচ্ছে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো কেন যেন উঠতেই চাচ্ছিল না, তারপরে উল্টে পাল্টে সবগুলোকে তুলে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করেন, আমি যতবারই মাছগুলোকে হচ্ছে খুন্তি দিয়ে তোলার চেষ্টা করতেছি না কেন, কোনোভাবেই মাছগুলো উঠতেছিল না। তো যাই হোক, অফ ক্যামেরাতে সবগুলোই তুলে নিয়েছি। আর এদিকে হচ্ছে কড়াইতে যে তেলটা অবশিষ্ট ছিল, কয়েকটা জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আর এতে করে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এ পর্যায়ে কিন্তু আমি সামান্য একটু পানিও অ্যাড করে দিয়েছিলাম, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিল। তো এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। কাঁচা মরিচ আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো দুইটা দিয়েই আমি আজকে রান্নাটা করব। তো আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে ওষুধ খাচ্ছি, তারপরেও কোনো কিছু হচ্ছে না। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটাকে এখন ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষাইতে হবে, যত কষাবেন তত কিন্তু এই তরকারি মজা লাগবে। তো আমি কিন্তু মশলাটা কষাতে একদম ওস্তাদ, আমার কোনো কিছু না কষিয়ে আমি রান্না করতেই পারি না, সব কিছুই যেন আমার কষাতেই হয়। তারপরে আমি সেই ভাজা মাছগুলো এখানে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে মাছগুলো কিন্তু একটু ভেঙে গিয়েছে, বুঝে বললাম না আমি খুন্তি দিয়ে কোনোভাবে মাছগুলো তুলতে পারতেছিলাম না। তো মাছগুলো একটু রান্না হওয়ার পর আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে মাছগুলোকে আরও কিছুটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর আজকের রান্নাটা কিন্তু আমি কচুরমুখী দিয়ে করব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা তুলে দিয়েছি, পানিটাও কিন্তু টেনে আসছে। আর কচুরমুখীগুলো আমি আলাদা একটা পাতিলে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে। তো সেটাই এখন মাছের সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে এখন ঝোলের পানি দিয়ে দিব। একটু কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটাও দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন ঝোলের পানিটা দেওয়ার পরে হচ্ছে যে এখন টক বগিয়ে উঠলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কে রান্না করতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাবেন। আমি কিন্তু মাছ সচরাচর এভাবেই রান্না করি, আমার কাছে এভাবেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছিলাম, আর ঝোলটা এরকমই থাকবে, আর ঝোলটাকে টানতে হবে না। তো আমার রান্নাটা কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।